করে এক নাম্বার মনে রাখবেন তারা তাদের জীবনের চার ভাগের প্রথম ভাগ সময়টাকে তারা এমন ভাগে ভাগ করে সময়ের একটা বিশাল সময় তারা ইউনাজি বিহা রব্বা আল্লাহর সাথে গোপনে সম্পর্ক কায়েম করে জ্ঞানী মানুষ তাদের জীবনের মূল্যবান সময়গুলোকে চার ভাগে ভাগ করে একটা ভাগ তারা আল্লাহর সাথে গোপনে কথা বলে দুই নম্বর তারা তাদের জীবনের আরেকটা ভাগ সময়কে নিজের নফসের হিসাব নিয়ে ব্যস্ত থাকে আমি কয়টা ভালো কাজ করলাম কয়টা খারাপ কাজ করলাম এই হিসাব তারা করে তারা তাদের জীবনের সময়টাকে আরেক ভাগে ভাগ করে তারা তাদের জীবনের সময়ে ভালো ভালো মানুষদের কাছে যায় যেই মানুষরা তাদের দোষ ত্রুটি ধরে সংশোধন করে দেয় ওই সময়গুলো তারা কাজে লাগিয়ে ওই আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে যায় যারা তাদের দোষগুলাকে সংশোধন করে দেয় চার নাম্বার ওয়াসা তারা তাদের সময় নিজের জন্য এবং হালাল যে সমস্ত উপভোগ আছে হালাল আনন্দ আছে হালাল বিনোদন আছে এই বিনোদনের পিছনে তারা সময় কাজ করে যেমন বিবি আস সন্তান বিবির সাথে সময় পাস করা সময় অতিবাহিত করা এটা একটা হালাল বৈধ বিনোদনের অন্তর্ভুক্ত তো জ্ঞানী মানুষ তারা তাদের জীবনের সময়গুলো চার ভাগে ভাগ করে এক ভাগ রবের সাথে গোপনে কথা বলে আরেক ভাগ তারা তাদের হিসাব করে আমি ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম আরেক ভাগ তারা ভালো মানুষদের কাছে যায় তাদের দোষ ত্রুটিগুলো যেন তারা ধরতে পারে এই জন্য ভালো মানুষের কাছে যায় আরেক ভাগ তারা নিজের জন্য আর নিজের পরিবারের জন্য রেখে দেয় সময়টা এইভাবে কাজে লাগায় আল্লাহ আমাদের সকলকে যেন আমরা সময়গুলা মূল্যায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন জ্ঞানী মানুষ পৃথিবীতে ছয়টা জিনিস ভালোভাবে চিনে কয়টা জিনিস তিনটা জিনিস তারা গ্রহণ করে তিনটা বর্জন করে বাকি ছয়টাই ভালোভাবে চিনে চেনার পর তিনটা ভালোভাবে গ্রহণ করে তিনটা ভালোভাবে বর্জন করে বলেন তো চিনে কয়টা গ্রহণ করে কয়টা বর্জন করে কয়টা তিনটা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন এক ভালো মানুষ যারা জ্ঞানী মানুষ যারা তারা ছয়টা গুণ অর্জন করে শুনি বলেন মান জামা সিত্তাহিসাল এই 6 এর গুণ যারা অর্জন করে জান্নাতে যাওয়ার জন্য ওনারা টেনশন নাই জাহান্নাম থেকে বাঁচার জন্য তার টেনশন থাকবে না এক নাম্বার মান আরাফাল্লাহা ফাআতাআ এক নাম্বার যে ব্যক্তি আল্লাহকে চিনে এবং মানে তাহলে একটা পেয়ে গেলাম আল্লাহরে ভালোভাবে শয়তানকেও ভালো চিনে তাকে বর্জন করে এক নাম্বার আল্লাহকে চিনে আল্লাহর আনুগত্য করে দুই নাম্বার ইবলিসকে চিনে আর ইবলিসের নাফর মানি করে তিন নাম্বার যে ব্যক্তি হক চিনে চিনার পর এটা গ্রহণ করে নাম্বার ব্যক্তি ওয়ামান চিনে চিনার পর এটা থেকে দূরে থাকে এক নাম্বার আল্লাহরে চিনে অনুসরণ করে দুই ব্লিজকে ভালো করে চিনে তাকে নাফরমানি করে তাকে পরিত্যাগ করে তিন হক ভালো করে চিনে এটা গ্রহণ করে চার বাতিল ভালো করে চিনে এটা বর্জন করে পাঁচ নাম্বার রবান আরফাত দুনিয়া ফারফাজা দুনিয়াকে ভালোভাবে চিনিত এই চিনার পর দুনিয়া প্রত্যাখ্যান করে দুনিয়া ভালোভাবে চিনে চিনার পর বুঝতে পারে এই দুনিয়া আমার যতটুকু প্রয়োজন এটাই যথেষ্ট আমার আর যে গুনাহের ওয়াসায়াল আছে এগুলা বর্জন করে এটা সে বর্জন করে ছয় নাম্বার রবান আরফাল তলা বাহা আখেরাত চিনে চিনার বর সারাক্ষণ তালাশ করে তাহলে তিনটা চিনে ভালো দেখেন তো আল্লাহ চিনে হক চিনে আখেরাত চিনে আল্লাহ হক আখেরাত এই তিনটা হলো ভালো ভালোভাবে চিনে গ্রহণ করে আর তিনটা খারাপ শয়তান বাতিল দুনিয়া শয়তান বাতিল দুনিয়া এই তিনটাকে বর্জন করে আর তিনটা গ্রহণ করে তাহলে গ্রহণ করে এক নাম্বার আল্লাহকে ভালোভাবে চিনে আল্লাহকে মানে আর আল্লাহকে মানার অর্থ হলো আল্লাহ যা বলছে সব প্রবুল করে নেয় দুই চিনে হক গ্রহণ করে তিন তারা চিনে পর সারাক্ষণ করে আর তিনটা জিনিস তারা চিনে চিনার পর বর্জন করে ইবলিসকে ভালো করে চিনে বর্জন করে বাতিল কে তারা ভালোভাবে চিনে বর্জন করে ওলামায় ক্যারাম জুমান নামাজে বলে দেয় অমক দরবার বাতিল ওমক দরবার হক হক ভালোভাবে চিনে হকের কাছে যায় বাতিল ভালোভাবে চিনে বাতিলকে বর্জন করে এইভাবে তারা এগুলা গ্রহণ করে আর এগুলা বর্জন করে কথাগুলাকে বুঝে আসছে সবার এই কথাগুলো মনে রাখবেন যে আল্লাহকে চেনা আল্লাহ মানা হক চেনা হক গ্রহণ করা আখেরাত চেনা আখেরাত তালাশ করা ইব্লিশকেও চেনা ভালোভাবে ইব্লিশকে বর্জন করা ইব্লিশকে বর্জন করতেই হবে কেন কয়ল আর সুলহ হিসাল্লুল্লহ আলাই হিউসাল্লাম ইন্ন শেতানায়া জেদি ইমিনাল ইনসা ইমাজরদ দাম শৈবুহারীর বর্ণনা দুই হাজার আটত্রিশ নম্বর হাদিস আল্লাহ নবী বলেন ইন্ন সায়েতানিয়া জিরি ইমিনাল ইনসানি মাঝরত নবী বলেন আল্লাহ আল্লাহ নবী বলেন ইবলিস তোমাদের শরীরে রক্ত চলাচল যে এইভাবে করে এইভাবে ইবলিস তোমাদের শরীরে চলতে পারে সাহাবারা প্রশ্ন করলেন নবীন কাইয়া রসুল আল্লাহ মানুষের শরীরে রক্ত চলাচল করার মতো চলতে পারে আপনিও তো মানুষ আপনার চলতে পারে শরীর দিলেন আমার শরীরেও ইবলিস রক্ত চলাচল করার মতো চলতে পারে আবার বলছ হুজুর ইবলিস কি আপনার শরীরও চলতে পারে নবীজি কালাকাল্লাহ আসলাম আল্লাহ আমাকে ইবলিসের বিরুদ্ধে সাহায্য করে তাই আমি নবী নিরাপদ থেকে যাই ইবলিস আমার শরীরও চলার ক্ষমতা রাখে কিন্তু আল্লাহ আমাকে সাহায্য করে তাই আমি নিরাপদ ফাঁসলাম আমি নিরাপদ থেকে যাই এই আমার ক্ষতি করতে পারে না এই জন্য ইবলিস কে চেনার পর ইবলিস বর্জন করা এই জন্য সারা জীবন মনে রাখবেন আমাদের মৌলিকভাবে চার ধরনের দুশ্মন আছে কয় ধরনের বলেন দুশমন বলেন কি বললাম দুশমন বানান করতে আরবি দাল শীন মিম নুন দুশমন বলেন তো প্রথম অক্ষর দাল, পরের অক্ষর শীন পরের অক্ষর মিম পরের অক্ষর নুন আমাদের শত্রু কয়জন আমাদের দুশমন কয়জন দুশমন বানানে অক্ষর কয়টা এই চার অক্ষরের মধ্যে চার শত্রুর নামাজ হ্যাঁ দুশমন কয়জন দুশমন বানানে কয় অক্ষর এক নাম্বার দাল দাল মানে দুনিয়া আমাদের এক নাম্বার শত্রুর নাম দুনিয়া দুই নাম্বার সিন মানি শয়তান আমাদের দ্বিতীয় শত্রুর নাম শয়তান তিন নাম্বার মিম মিম জানোয়ার মধ্যে কিছু শত্রু আছে আমাদের সাপ বিষাক্ত প্রাণী যেগুলো আছে বাঘ ইত্যাদি এরা চার নাম্বার নাস, নুন নাস, মানুষের মাঝে আমাদের শত্রু আছে তাহলে আমাদের দুশমন কয়জন দুঃমন বানানে অক্ষর প্রথম অক্ষরের নাম দাল ডালে দুনিয়া দ্বিতীয় অক্ষর শিন শিনে শয়তান তৃতীয় অক্ষর মিম মিনি আইওয়ান জানোয়ার চার নুন নুনে নাস নাস মানে মানুষ দেখেন দুশ্মন বানান চার অক্ষর আমাদের দুশ্মন চারজন আবার দুশ্মন শব্দের ভিতরে চার দুশ্মনের পরিচয় এখন আমরা এই যে দুশ্মন থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো এইগুলো হলো বাহ্যিক ভাবে আমরা বাহ্যিক ভাবে যত গুণা ইত্যাদি আছে সবগুলা থেকে বাঁচাইলাম সম্পর্ক কলবের সাথে কলব যদি আমরা আবাদ করতে চাই আমাদের কলব আবাদ করতে চারটা জিনিসের প্রয়োজন কলব যদি জিন্দা বানাইতে চাই কলব যদি আবাদ করতে চাই কয়টা জিনিসের প্রয়োজন এক নাম্বার এলএমের প্রয়োজন এলএমের মাধ্যমে কলব নির্মাণ হয় কলব আবাদ হয় দুই নাম্বার তাকুয়া আল্লাহর ভয়ের মাধ্যমে কলব আবাদ হয় তিন নাম্বার ত আতিল্লাহ আল্লাহর আনুগত্যের মাধ্যমে দিল নির্মাণ হয় আবাদ হয় চার নাম্বার জিকরুল্লাহ আল্লাহর জিকির যত বেশি হয় ওই দিল তত বেশি আবাদ হয়ে যায় কয় জিনিসের মাধ্যমে দিল আবাদ হয় মসজিদ আবাদ বাসা আবাদ দোকান আবাদ করি বাসা নির্মাণ করি আবাদ মানে নির্মাণ বাসা নির্মাণ করি দোকান নির্মাণ করি মসজিদ নির্মাণ করি মসজিদ নির্মাণ বাসা নির্মাণ এগুলোর জন্য রড সিমেন্ট ইটের প্রয়োজন বলেন আমাদের কাল নির্মাণের জন্য কয় জিনিসের প্রয়োজন এক নাম্বার এলএম মানে কলবের কি কি রোগ এটা জানতে হবে এলএম অর্জন করতে হবে দুই নাম্বার তা